কিছু আছে ঝুলন্ত, এগুলাকে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলি ফেসবুকে যে পেজটা hazrat.com.bd নামে, তো আপনারা ভালো ইসলামিক বিভিন্ন কোট নিয়ে করা, হ্যাঁ, এগুলো এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন, আপনি আপনার পছন্দের ছবি এখানে ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে করতে পারেন ভাই এগুলি ইসলামিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হাদিয়া, এই যে হাদিয়াগুলি।
তো এটা ইসলামিক যে ক্যালিগ্রাফি এবং এই যে মক্কা মদিনার আছে, এখানে হাদিয়া, হ্যাঁ, এগুলাকে আপনি
জি, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যেগুলি দেখতে পাচ্ছি এগুলি ছিল ঘরের সৌন্দর্যের জন্য ইসলামিক যে এগুলি কি বলে ভাই, ইসলামিক যে হোম ডেকোর আইটেম যেগুলো, এগুলি কিন্তু ভাই নিয়ে আসছে।
হোম ডেকোর আইটেম, এগুলো বিভিন্ন ফ্রেম।
তো ভাইয়ার আপনার নামটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমি মোহাম্মদ মাসুম হাওলাদার, hazrat.com.bd কর্ণধার।
হযরত দরবেশ কর্মকর্তা। এখানে আমাদের একটি অনুষ্ঠান হইতেছে, হচ্ছিল কি আপনার নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের একটি গল্প অনুষ্ঠিত হয়েছে।
নিজে
এখানে আমরা এখানে একটা মিলনমেলা হয়েছে, এই মিলনমেলার ভিতর কিন্তু ভাইয়া এই প্রোডাক্টগুলি নিয়ে আসছে। ভাইয়ার পেজটা অবশ্যই আমাদের মানে স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নেবেন। এখানে অসংখ্য প্রোডাক্টস দেখা যাচ্ছে ঘরের সৌন্দর্যের জন্য। ভাইয়া এগুলি দেখা যাচ্ছে ইসলামিক কিছু কথা লেখা আছে।
জি, এগুলো হলো গিয়ে ইসলামিক বিভিন্ন কোট নিয়ে করা, হ্যাঁ, এগুলো এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন।
আচ্ছা, জনপ্রিয় চাহিদা।
এগুলা হ্যাঁ খুবই বর্তমানে এটা ট্রেন্ড একটা, হ্যাঁ, এটা খুব সবাই আপনার ম্যাক্সিমাম ঘরেই এখন এই হোম ডেকোরেশনের জন্য এগুলা ব্যবহার করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, প্লাস পাশাপাশি আপনার এই বিভিন্ন ইসলামিক যে ক্যালিগ্রাফি এবং এই যে মক্কা মদিনার আছে, এখানে আল্লাহ 99 নামের একটা ইয়ে আছে।
ইসলামিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে এগুলা।
তারপরে এগুলাকে বলে হলো গিয়ে হাদিয়া, হ্যাঁ, এগুলাকে আপনি টেবিলে শো করতে পারবেন।
হাদিয়া, এই যে হাদিয়াগুলি অনেক অনেক সুন্দর। আচ্ছা
আর কিছু আছে ঝুলন্ত, এগুলাকে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। তো দড়ি দেওয়া আছে সুন্দর, এগুলা খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। জি,
আর একটা আছে এখানে যেটা বলে হলো গিয়ে মাল্টি ফ্রেম, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনি জাস্ট এটা স্যাম্পল ইয়া করতেছি, স্যাম্পল পিকচার এখানে দেওয়া হয়েছে।
মাল্টি ফ্রেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি চাইলে কি নিজের ছবি বসানো যাবে?
এটা আপনার হ্যাঁ নিজের ছবি এই ইয়াগুলা উঠিয়ে এগুলা জাস্ট ইয়া করলে, হাত আঙ্গুল দিয়ে করলে উঠিয়ে এই বোর্ডটা ছড়িয়ে আপনি আপনার পছন্দের ছবি এখানে ডিসপ্লে করতে পারবেন।
হ্যাঁ, ডিসপ্লে করতে পারেন। ভাই এগুলি প্রাইস সম্বন্ধে যদি একটু ধারণা দিতেন।
তো এটা এগুলো তো আসলে আমাদের নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন আজকে যে কেরানীগঞ্জের যে উদ্যোক্তা মিলন মেলা, এখানের জন্য আমি একটা স্পেশাল ডিসকাউন্ট দিতেছি।
মিলন মেলা ডিসকাউন্ট দিচ্ছেন।
এগুলার দাম আসলে অনেক দাম, এগুলার দাম হলো 800-900 টাকার উপরে বিক্রি করে, কিন্তু এখানে আমি এখন খুবই চিপ রেটে দিতেছি, ভাইদের জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
তো এটা এখন আমরা বিক্রি করবো হলে গিয়া অনলি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এটা মার্কেটে 700 টাকার উপরে আছে। আর যেটা একটা আছে 9 পিস 7 পিসের, এটা 5 পিসের, ওটা হলে গিয়ে আপনার আমরা এখন এই মুহূর্তে আমাদের জন্য রাখবো, ওগুলো 800 টাকা বিক্রি আছে, আমরা 600 টাকা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, আমরা অনেকে এখানে উপস্থিত হতে পারিনি বিভিন্ন কারণে, হয়তো বিভিন্ন সময়ের কারণে আমরা কিন্তু এখানে উপস্থিত অনেকেই হতে পারি নাই।
জি জি,
যদি আপনার পেজের নামটা বলতেন আমাদের ভাইদের উদ্দেশ্যে।
আচ্ছা, জি জি প্লিজ। আমার পেজের নাম হচ্ছে কি, ফেসবুকে যে পেজটা hazrat.com.bd নামে, তো আপনারা ভালোবেসে আমার পেজটাকে লাইক ফলো দিবেন এবং আপনারা আমার পেজটা ভিজিট করে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যদি কোনো পরামর্শ থাকে সেটাও দিবেন, যাতে আমি আরো আপনাদের কাছে ভালো ভালো আমার প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসলে হোম ডেকোর কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয় একটা আইটেম, কারণ বর্তমানে ঘর ডেকোরেশন, ঘর সাজানোর জন্য হোম ডেকোর খুবই চাহিদা সম্পন্ন এবং যতদিন যাচ্ছে হোম ডেকোর আইটেমের চাহিদা ততই বাড়ছে।
আইটেম আর জনপ্রিয়
এবং আমাদের এখানে যে আমি আজকে ডিসপ্লে করছি, এটা বলা চলে কি মানে সমুদ্রের মধ্যে থেকে যদি একটা আঙ্গুল ঢুকানো হয়, সে আঙ্গুল ঢুকালে যতটুকু পানি আসে তার একটা নমুনা স্বরূপ এখানে আসছে।
বৃদ্ধি পাচ্ছে। জি
কিন্তু হোম ডেকোর কিন্তু ব্যাপক ধরনের প্রোডাক্ট আছে, তো সেগুলো আমি আমার পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আমি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে সেই প্রোডাক্টগুলো ক্রমান্বয়ে পেতে থাকবেন ইনশাল্লাহ।
জি, যারা ভাইয়ার কাছ থেকে নিতে চান অবশ্যই ভাইয়া কিন্তু পেজের নামটা বলে দিচ্ছে, আপনারা ওইখান থেকে চাইলে কিন্তু অনলাইন মাধ্যমেও নিতে পারবেন এগুলি। সবাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আমি অনলাইন ডেলিভারি এবং home delivery service আছে আমার কাছে।
জি, online delivery, জি হোম ডেলিভারি সুবিধা আছে, 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনি দেখে ক্যাশ অন ডেলিভারি যদি পছন্দ হয় ক্রয় করবেন, পছন্দ না হলে ক্রয় করার কোনো দরকার নেই, ডেলিভারি চার্জ শুধু দিয়ে দিবেন।
জি জি জি, cash on delivery দিব আমি। জি
তো ভাইয়ার পাশেই থাকবেন, ভাইয়ার পেজটা সবাই ঘুরে আসবেন।
জি, thank you, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।